bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নিশানায় ফের মাদ্রাসা, তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সেখানে সীমান্তবর্তী এলাকায় বহু জায়গায় মাদ্রাসা খোলা হয়েছে, খারিজি মাদ্রাসা আছে। এই খারিজি মাদ্রাসায় এই অল্প বয়সী ছেলেমেয়েরা পড়াশুনো করে। এদের না আছে প্রকৃত শিক্ষা, বিজ্ঞান জানে না, অঙ্ক জানে না, ইংরেজি জানে না, শুধুমাত্র ধর্মীয় শিক্ষা এরা এখানে পায়। তার ফলে অত্যন্ত কট্টর মানসিকতা সম্পন্ন এরা হয়। এবং দ্বিতীয়, এটা একটা প্ল্যানফুলি করা। এক তো এদেরকে রেডিক্যালাইজ করা হয়েছে বছরের পর বছর ধরে, মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করেছিলেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, পুলিশ মুখ্যমন্ত্রীর দপ্তরে গোয়েন্দা রিপোর্ট দিয়েছিল, আমাদের কাছে খবর আছে, গোয়েন্দারা জানে সমস্ত কিছু। মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার হিসেবে বারবার সেই রিপোর্ট পড়েছেন, কিন্তু উনি কোনো ব্যবস্থা নেননি। দ্বিতীয়ত, প্ল্যানফুলি এদেরকে সামনে রাখা হয় যাতে অপ্রাপ্তবয়স্ক হওয়ার জন্য এদের বিরুদ্ধে পুলিশ যেন কোনো মামলা দিতে না পারে বা সেই মামলার যেন কোর্টের মাধ্যমে তাতে শাস্তি না হয়। এই দুই প্ল্যানিং এর মাধ্যমে করা হচ্ছে। হিন্দু সমাজের অত্যন্ত বিপদের সময় হিন্দু সমাজকে এটা বোঝা উচিত বোঝা উচিত এবং সেই অনুসারে কাজ করা উচিত।